সঠিক নিয়মে যদি একটা ইউটিউব চ্যানেল তৈরি না করা হয় তাহলে সেই ইউটিউব চ্যানেলটার মধ্যে কোনোদিনও সাবস্ক্রাইবার বাড়বে না। সাবস্ক্রাইবার বাড়বে না কারণ কেন? কারণ হচ্ছে যে কারণ সেই ইউটিউব চ্যানেলটার মধ্যে কোনো ভিডিওর মধ্যে ভিউজই আসবে না, আর ভিউজ না এলে সাবস্ক্রাইবার কোথা থেকে বাড়বে? এবার তুমি নিশ্চয়ই ভাবছো যে আমি বলার কে, যে আমি এত বড় বড় কথা বলছি। তো দেখো, আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যে চ্যানেলটার নাম দেখতে পাচ্ছ Pritam Jana, যে চ্যানেলটার মধ্যে আমি ইনস্টাগ্রাম টিপস দিয়ে থাকি। তো আমি সেই কারণে আমি জানি একটা ইউটিউব চ্যানেল কীভাবে সঠিক নিয়মে তৈরি করতে হয়। তো এই চ্যানেলটার মধ্যে প্রায় পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতেই যাচ্ছে, আর এই পাঁচ হাজার সাবস্ক্রাইবারটা আমি মাত্র আট মাসের মধ্যে অর্জন করেছি। আর এমনকি এই চ্যানেলটা মনিটাইজও করে নিয়েছি, আর এমনকি এই চ্যানেলটার মধ্যে একশো ডলার কমপ্লিটও হয়ে গেছে। খুব তাড়াতাড়ি ইউটিউবে পেমেন্টও আসবে। তো পেমেন্টটা কত টাকা পাবো সেটা জানার জন্য অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তুমি এই ভিডিওটার মধ্যে জানবে তুমি আমার মতন খুব তাড়াতাড়ি ইউটিউব চ্যানেল তৈরি করে খুব তাড়াতাড়ি ইনকাম করা শুরু করে দেবে। তো তার জন্য তোমাকে কী করতে হবে, তার জন্য তোমাকে একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে সঠিক নিয়মে। তার জন্য তোমাকে এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে মনোযোগ সহকারে, একটু কেটে কেটে বা স্কিপ করে করে দেখবে না, দেখলে হয়তো তুমি কিছুই বুঝতে পারবে না। তো দেখো, একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য তোমার কাছে একটা মেল আইডি অবশ্যই থাকতে হবে। মেল আইডি না থাকলে তুমি কোনোদিনও ইউটিউব চ্যানেল খুলতে পারবে না। তুমি যদি মেল আইডি কীভাবে তৈরি করে সেই সম্পর্কে কোনো আইডিয়া না থেকে থাকে বা না জেনে থাকো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করবে, আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ আমি স্ক্রিন রেকর্ডিংটা মোবাইলে প্রথমে অন করে নিই। স্ক্রিন রেকর্ডিংটা অন করে নেওয়ার পর এবার তোমাকে কি করতে হবে, এবার তোমাকে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। সবার ফোনে নিশ্চয়ই ইউটিউব অ্যাপ্লিকেশন থাকে এখন ম্যান্ডেটারি। তো ইউটিউব অ্যাপ্লিকেশনটা আমি সিম্পলি এখান থেকে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এবার দেখো মনোযোগ সহকারে তোমাকে একটা জিনিস দেখতে হবে, এখানে নো thanks অপশনটার মধ্যে ক্লিক করে দেবো। তো দেখো যে ইমেল আইডিতে থাকবে সেই ইমেল আইডিটার মধ্যে থেকে তুমি ইউটিউবটা লগ ইন করে রেখেছো নিশ্চয়ই। তো এবার কি করবে, নিচের দিকে দেখতে পাচ্ছ ইউ বলে অপশন আছে, ইউ অপশনটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর তারপরে তুমি কি করবে, ক্রিয়েট এ চ্যানেল বলে দেখো লেখা আছে এখানে, ক্রিয়েট এ চ্যানেল। তো ক্রিয়েট চ্যানেল লেখাটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তারপরে তুমি এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট চ্যানেল, এই অপশনটার মধ্যে সিম্পলি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এবার দেখবে তোমার ইউটিউব চ্যানেল কিন্তু রেডি হয়ে গেল। এবার তুমি ভাববে যে এরকমভাবেই কিন্তু সবাই ভুলটা করে, সব থেকে বড় ভুল এখানেই হয়। সবাই ভাবে যে দেখো এটা একটা চ্যানেল তৈরি হয়ে গেল, কিন্তু সবাই ভাবে যে এটা এরকমভাবে যেহেতু আমার চ্যানেল তৈরি হয়ে গেল এই চ্যানেলের মধ্যেই কিন্তু সবাই ভিডিও আপলোড করা শুরু করে দেয়। তো দেখো এরকম করলে কিন্তু মোটেই হবে না। এরকমভাবে চ্যানেল তৈরি করে তুমি যদি ভিডিও আপলোড করা শুরু করে দাও তাহলে তোমার সেই ইউটিউব চ্যানেলটার মধ্যে কোনোদিনও ভিউজ আসবে না, আর কোনোদিনও ভিউজ না হলে কোনোদিনও সাবস্ক্রাইবার বাড়বে না, বুঝতে পারলে? তো তার জন্য কি করতে হবে, তার জন্য দেখতে পাচ্ছ আবার ইউ অপশানটার মধ্যে ক্লিক করবে। ইউ অপশানটার মধ্যে ক্লিক করার পর এখানে তুমি ভিউ চ্যানেল অপশানটার মধ্যে ক্লিক করবে। ভিউ চ্যানেল অপশানটার মধ্যে ক্লিক করার পর এবার কি করবে, এবার দেখতে পাচ্ছ এখানে পেন্সিলে একটা আইকন আছে, এই পেন্সিলের আইকনটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এবার দেখো তুমি মনোযোগ সহকারে, তো প্রথমে কি লেখা আছে নাম, নামের জায়গায় কি লেখা আছে এক্সাম্পল টু, এই নামটাই আমি রাখতে চাই। তো আমি এই নামটা তুমি যদি রাখতে না চাও তাহলে কি করবে, এই নামটার পাশে দেখতে পাচ্ছ এই পেন্সিলের আইকনটা আছে, এই পেন্সিলের আইকনটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে তুমি নামটা চেঞ্জ করে নিতে পারবে, তোমার যেটা নাম সেই নামটা লিখে নেবে। তো আমি এখানে একটু লিখবো এক্সাম্পল, আমি তোমাকে তোমার জন্য নামটা চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি ইউটিউব, ঠিক আছে।
ইউটিউব লিখে দেওয়ার পর এখানে সেভ অপশানটার মধ্যে সেভ করে দেবো। সেভ অপশানটার মধ্যে সেভ করে দেওয়ার পরই কিন্তু নামটা দেখতে পাচ্ছ পাল্টে গেল। এরপরে কি আছে, হ্যান্ডেল নেম। হ্যান্ডেল নেম মানে কি, তুমি দেখবে যে কারোর ভিডিওর মধ্যে যখন কমেন্ট করো তখন কিন্তু তোমার চ্যানেলের নামটা কিন্তু থাকে না তার কমেন্টের মধ্যে, তোমার কিন্তু এখানে হ্যান্ডেল নামটাই থাকে। তো তুমি এখানে একটা হ্যান্ডেল নামটাও কিন্তু পাল্টে নিতে পারবে, যেমনভাবে আমি নামটা পাল্টে দিলাম, বুঝতে পারলে? তো এখানে হ্যান্ডেল নেম পাল্টানোর জন্য কী করতে হবে, আবার পেন্সিল আইকনটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার যেটা ইচ্ছা সেটা তুমি হ্যান্ডেল নেম এখানে একটা লিখে নেবে। লিখে নেওয়ার পর এবার দেখো এখানে অপশান আছে কি, এখানে আরেকটা অপশান আছে ডেসক্রিপশান। ডেসক্রিপশান মানে কি, যেমন তুমি দেখো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে সবাই বায়ো লেখে, ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে বায়ো লেখে, তেমনই কিন্তু চ্যানেলের মধ্যেও বায়ো লেখা যায়। বায়োর মধ্যে তুমি ডেসক্রিপশানের মধ্যে কি লিখতে পারো, অনেকগুলো ওয়ার্ডে তুমি একটা জিনিস লিখতে পারো যে এই চ্যানেলটা কবে তৈরি হয়েছিল, তোমার ইনস্টাগ্রাম আইডি কি, তোমার ফেসবুক আইডি লিঙ্ক, এইসব জিনিস তুমি এখানে অ্যাড করতে পারো, ঠিক আছে? তো তোমার ইচ্ছা হলে তুমি অ্যাড করে নেবে। তো আমি এখন অ্যাড করে দেখাচ্ছি না, তোমাকে শুধু জাস্ট বলে দিলাম। বলে দেওয়ার পর তারপর তুমি এখানে দেখতে পাচ্ছ, এবার এখানে আসা একটা জিনিস তুমি দেখতে পাচ্ছ উপরের দিকে ই বলে লেখাটা আছে, কারণ যেহেতু এই চ্যানেলটার নাম এক্সাম্পল সেই কারণে ইউটিউব বাই ডিফল্ট এটা ই লিখে দিয়েছে। তো ই অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরেই তুমি একটা জিনিস দেখতে পাবে কি, তুমি এখানে ছবি লাগাতে পারবে। হ্যাঁ, তোমার চ্যানেলের যে প্রোফাইল পিকচার সেটাকে তুমি চেঞ্জ করতে পারবে। তো তুমি যেখান থেকে আমি বলবো চেঞ্জ করে নেবে, নিজের ছবি লাগাতে পারো কিংবা অন্য কিছু তুমি যদি চ্যানেলের লোগো তৈরি করে রাখো সেটা তুমি লাগাতে পারো। তো এখানে ডিভাইস ফটোজ অপশানটা যাবে, যাওয়ার পর তারপর দেখতে পাচ্ছ browse or take a photo অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরই তারপর তোমাকে মিডিয়া একটা অপশান দেবে, মিডিয়া অপশানটার মধ্যে ক্লিক করবে। মিডিয়া অপশানটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর তোমার যে ছবিটা এখান থেকে পছন্দ, তোমার গ্যালারির মধ্যে থেকে যে ছবিটা তুমি লাগাতে চাও তোমার, সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখবে আপলোডিং এ ফটো লেখা লেখা দেখাচ্ছে। তো আপলোডিং ফটোটা আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর ফটোটাকে তুমি তোমার মতো অ্যাডজাস্ট করে নেবে। দেখতে পাচ্ছ এখন ফটোটা সরানো যায়, তো আমি আমার মতো অ্যাডজাস্ট করে ডান অপশানটার মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ফটো দেখো লেগে গেছে। দেখবে একটুখানি টাইম লাগবে লাগানোর পর, তারপরে দেখাবে এখানে ছবিটা অটোমেটিক আপলোড হয়ে যাবে। তো দাঁড়াও একটু টাইম নিই। দেখতে পাচ্ছ ছবিটা কিন্তু অটোমেটিক আপলোড হয়ে গেল। আপলোড হয়ে যাওয়ার পর এবার দেখো মনোযোগ সহকারে, এবার তার পাশেই দেখো দেখতে পাচ্ছ চ্যানেল ব্যানার। চ্যানেল ব্যানার কি, এটা হচ্ছে ব্যানারের অপশন, দেখতে পাচ্ছ ক্লিক করে রেখেছি। এটা ব্যানার জিনিসটা কি, ব্যানার হচ্ছে দেখো চ্যানেলের ব্যাকগ্রাউন্ডের মধ্যে, যেমন আমার এই চ্যানেলটার মধ্যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে লেখা আছে বড় বড় করে, তো এরকম ধরনের জিনিস একটা ব্যানার তোমাকে তৈরি করে কিন্তু লাগাতে হবে। এবার দেখো ব্যানার তৈরি করতে তুমি যদি না পেরে থাকো অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করবে, আমি সেই বিষয়েও ভিডিও নিয়ে আসবো। তো ব্যানারটা যেমন ছবিটা যেমনভাবে লাগালাম তো ব্যানারটা তেমনভাবে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর এখান থেকে তুমি ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পর তুমি বলবে যে এবার তো আমার কাজ শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে, চ্যানেলের লোগো লাগানো আছে, নাম চেঞ্জ হয়ে গেল। এখনও কিন্তু তুমি এই চ্যানেলটার মধ্যে ভিডিও আপলোড করতে পারবে না। তুমি বলবে কেন পারবো না, কারণ এই চ্যানেলটার মধ্যে এইসবে টোয়েন্টি পার্সেন্ট কাজ হয়েছে, মানে কি কুড়ি পার্সেন্ট কাজ হয়েছে। এখনও আশি পার্সেন্ট কাজ বাকি আছে। তো আশি পার্সেন্ট কাজটাই তোমাকে এবার দেখাবো, মনোযোগ সহকারে দেখবে। তার জন্য কি করবে, তার জন্য হোম বাটনটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবে। তো আমি রেকমেন্ড করবো গুগল ক্রোম ব্রাউজারটাই ওপেন করবে। তো গুগল ক্রোম ব্রাউজারটা আমি প্রথমে ওপেন করে নিই। তো গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ অপশানটার মধ্যে সার্চ করবে কি, studio S T U D I O studio dot YouTube dot com. তো দেখো studio dot YouTube dot com, studio dot লিখবে, লেখার পর Y O U T U B E, তারপর লিখবে ডট সি ও এম। এবার দেখো অনেক সবাই বলবে যে নিচে তো লেখাটা আছে, কারণ নিচের লেখাটার মধ্যে আমি ক্লিক করছি না কেন। দেখো নিচের লেখাটার মধ্যে ক্লিক করে দিলে অন্য একটা পেজের মধ্যে চলে যাবে। এই লেখাটার মধ্যে কোনো রকম গ্যাপ না থাকে, স্টুডিওর পরে ডট, ডটের পরে ইউটিউব, ইউটিউবের পরে ডট, তারপরে কম, ঠিক আছে। এরকম লিখে নেওয়ার পর গো অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাকে লেখা দেখাচ্ছে get the app, continue to studio. তো কন্টিনিউ টু স্টুডিও অপশানটার মধ্যে ক্লিক করবে। কন্টিনিউ টু স্টুডিও অপশানটার মধ্যে ক্লিক করার পর তোমার সামনে কিছু এরকম ধরনের পেজ আসবে। দেখো তোমার সামনে যদি এরকম ধরনের পেজ না আসে তাহলে তুমি কি করবে, দেখো তাহলে তুমি থ্রি ডট উপরে অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তুমি দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট অপশানটা লেখা আছে, ডেস্কটপ সাইট অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এই ফোনটার মধ্যে এবার যেমন ধরনের ছবিটা দেখাবে, মানে যেমন ধরনের পেজটা দেখাবে, এটা কম্পিউটারে কিন্তু এরকম ধরনের দেখা, সেই কারণে ডেস্কটপ সাইট করে নেবে। করে দেওয়ার পর এবার দেখো ভালো করে মনোযোগ সহকারে একটা জিনিস দেখবে কি, এখানে ক্লোজ অপশানটার মধ্যে ক্লোজ করে দেবো, ক্লোজ অপশানটার মধ্যে ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পর দেখো এই চ্যানেলটার মধ্যে কোনো রকম সাবস্ক্রাইবার কিন্তু নেই, এটা একটা কিন্তু নতুন ফ্রেশ চ্যানেল তৈরি হচ্ছে। তো এবার দেখো নিচে একটু জুম করবো, জুম করার পর একটু স্ক্রল করে নিচের দিকে দেখতে পাচ্ছি সেটিংসের একটা অপশান আছে, সেটিংস অপশানটার মধ্যে ক্লিক করবে। সেটিংস অপশানটার মধ্যে ক্লিক করার পর এখান থেকে মনোযোগ সহকারে দেখবে, একটু কেটে কেটে বা স্কিপ করে করে দেখবে না। তো প্রথমে দেখতে পাচ্ছ জেনারেল লেখা আছে, জেনারেল লেখাটার মধ্যে কিচ্ছু করবো না। তার নিচে দেখতে পাচ্ছ চ্যানেল লেখা আছে, চ্যানেল লেখাটার মধ্যে ক্লিক করবে। চ্যানেল লেখাটার মধ্যে ক্লিক করার পর এবার এইখানে দেখো লেখা আছে যে কান্ট্রি, কান্ট্রি মানে কি তুমি কোন দেশের বাসিন্দা সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি সিলেক্ট করে নিই, যেহেতু আমি ইন্ডিয়ার দেশের বাসিন্দা তো আমি ইন্ডিয়া করে নেবো, ঠিক আছে। তোমার যে দেশ তুমি সেই দেশটা এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর তোমার নিচে এখানে লেখা আছে কিওয়ার্ড। এবার কিওয়ার্ড মানে কি, কিওয়ার্ড মানে কি দেখবে যে তুমি আমার যে বড় চ্যানেলটা রয়েছে Pritam Jana, সেই চ্যানেলটা এবার সার্চ করলেই চ্যানেলটা কিন্তু সার্চে আসে। তো এই কিওয়ার্ডের মধ্যে যদি তুমি চ্যানেলের নাম লিখে রাখো তাহলে কিন্তু তোমার চ্যানেল যখন সার্চ করা হবে, তোমার চ্যানেলের নাম লিখে যখন সার্চ করা হবে দেখবে তোমার চ্যানেলের নাম কিন্তু সার্চে আসবে, বুঝতে পারলে? তো এখানে নিজের চ্যানেলের নাম লিখে নেবে। তো আমার এই চ্যানেলটার নাম কি, এক্সাম্পল ইউটিউব, তাই তো? তো আমি লিখে নেবো example E X A M example YouTube. তো ইউটিউব লিখে দেওয়ার পর গো অপশনের মধ্যে ক্লিক করবো। তো দেখো আমি এখানে একটা লিখলাম এক্সাম্পল your হয়ে গেছে, সরি ইউটিউব লেখা হয়নি। তো আমি এখানে দেখো একটা লিখলাম এক্সাম্পল ইউটিউব। তো তোমাকে এই নামটাকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে, যেমন ইউটিউব এক্সাম্পল, এক্সাম্পল ইউটিউব, ছোটো হাতে লিখবে এক্সাম্পল ইউটিউব, ইউটিউব এক্সাম্পল, এরকমভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে চার পাঁচটা এখানে লিখবে। লেখার পর তারপরে তুমি দেখতে পাচ্ছ পাশে অ্যাডভান্স সেটিংস অপশান আছে, অ্যাডভান্স সেটিংস অপশানের মধ্যে ক্লিক করবে। অ্যাডভান্স সেটিংস অপশানটার মধ্যে ক্লিক করার পর তুমি এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখতে পাবে কি, লেখা আছে যে তুমি এই চ্যানেলটা কি বাচ্চাদের জন্য ভিডিও বানাবে, এই চ্যানেলের মধ্যে বাচ্চাদের জন্য কি ভিডিও বানাবে? তো অবশ্যই কেউই বাচ্চাদের জন্য ভিডিও বানায় না, ঠিক আছে। কার্টুন ভিডিও হলে আলাদা ব্যাপার, যেহেতু তুমি কার্টুন ভিডিও হলে তাহলে তুমি করতে পারো yes it's set this channel as made for kids, ঠিক আছে। আর যদি তুমি যদি বাচ্চাদের জন্য না ভিডিও না বানাও না, এমনি নর্মাল ভিডিও বানাও, তাহলে কী করবে, নো করবে। আর হ্যাঁ, ইয়েস করলে তুমি যদি বাচ্চাদের জন্য যদি ভিডিও বানিয়ে থাকো তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু চ্যানেল থেকে কোনো ইনকাম করতে পারবে না, হ্যাঁ শুধু স্পন্সরশিপ থেকেই পারবে। তো তারপরে দেখতে পাচ্ছ তার পাশে লেখা আছে ফিচার এলিজিবিলিটি, ফিচার এলিজিবিলিটি অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এবার দেখো এখানে গুরুত্বপূর্ণ জিনিস, প্রথম যে অপশানটা আছে সেটা দেখো লেখা আছে এনেবেলড লেখা আছে, তারপরের অপশানগুলো লেখা আছে এলিজিবল লেখা আছে, তারপরের অপশানটা লেখা আছে এলিজিবল। এর মানে কি? তো প্রথমে দেখো দ্বিতীয় অপশানটা এলিজিবল কেন লেখা আছে, তো দ্বিতীয় অপশানের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাকে এখানে ভেরিফাই your phone number করতে বলেছে, মানে কি তোমার চ্যানেলটাকে মোবাইল ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করবে। এবার দেখো এটা ভয় পাওয়ার কিছু নেই, তোমার যে কোনো একটা মোবাইল ফোন নাম্বার থাকলে হবে, সেই মোবাইল ফোন নাম্বারটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। সেই মোবাইল ফোন ফোন নাম্বারটা এখানে ভেরিফাই ফোন নাম্বার অপশানের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি মোবাইল ফোন নাম্বারটা দেওয়ার পর চ্যানেলটাকে তুমি ভেরিফাই করে নেবে। ভেরিফাই করে নেওয়ার পরে এটাও কিন্তু এনেবেল দেখাবে এর পরের অপশানটা। তারপরে অপশানটা তুমি ভালো করে দেখো, মনোযোগ সহকারে বুঝিয়ে দিচ্ছি। তো অপশানটার মধ্যে ক্লিক করবে, ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। তো তোমাকে এখানে ভ্যালিড আইডি দিয়ে ভেরিফিকেশান করতে হবে তোমার ইউটিউব চ্যানেলটাকে। তো যে কোনো একটা তোমার ভ্যালিড আইডি, ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড দেবে না, ভোটার কার্ড দিতে পারে, ড্রাইভিং লাইসেন্স দিতে পারে, এইসব জিনিস দিয়ে তুমি ভেরিফাই করে নিতে পারবে। তো ভেরিফাই করে দিলে এই অপশানটা কিন্তু এনেবেলড হয়ে যাবে। তো এই জিনিসগুলো করে নেওয়ার পর তার পাশেই দেখতে পাচ্ছ আপলোড ডিফল্টস অপশান আছে, আপলোড ডিফল্টস অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো ভালো করে মনোযোগ সহকারে একটা জিনিস, তার পাশে লেখা আছে কি অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংসটাতে হচ্ছে যে বড় গুরুত্বপূর্ণ কাজ, এখানে হচ্ছে সব থেকে বড় জিনিস। কি জিনিস তোমাকে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে চ্যানেল, সরি ভুল করে ক্লিক করবে, চ্যানেল ক্যাটাগরি, ক্যাটাগরি সিলেক্ট করছে। ক্যাটাগরি মানে কি, ক্যাটাগরি অপশনটা ক্লিক করি আগে, তারপরে বলছি। ক্যাটাগরি মানে হচ্ছে যে এটাই, তুমি যদি ডান্সের বা কমেডি ধরনের ভিডিও বানাও তাহলে তোমার এখানে দেবে কমেডি লেখা আছে, মানে তুমি হাস্যকর ভিডিও বানালে তাহলে তুমি কমেডি সিলেক্ট করবে, ঠিক আছে। আর তুমি যদি, আমি কথা বলছি, তুমি ধরো খেলার নিয়ে কোনো রকম ভিডিও বানাও তাহলে তুমি স্পোর্টস সিলেক্ট করবে, ঠিক আছে। তুমি যে বিষয়ে ভিডিও বানাও, তুমি যদি ব্লগ ভিডিও বানাও তাহলে তুমি পিপল অ্যান্ড ব্লগ সিলেক্ট করবে। তুমি যে বিষয়ে ভিডিও বানাও সেই বিষয়টা এখান থেকে সিলেক্ট করে নেবে, বুঝতে পারলে? সিলেক্ট করে নেওয়ার পর তার পাশে তুমি একটা জিনিস দেখতে পাচ্ছ ভিডিও ল্যাঙ্গুয়েজ। এবার দেখো ভিডিও ল্যাঙ্গুয়েজ মানে কি, মানে তুমি কোন ভাষায় ভিডিও বানাবে সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, তবেই কিন্তু সঠিক দর্শকের কাছে তোমার ইউটিউব ভিডিও যাবে। হ্যাঁ, এইগুলি হচ্ছে গুরুত্বপূর্ণ সেটিংস, ঠিক আছে। তো ভিডিও ল্যাঙ্গুয়েজ অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার সামনে অনেক ল্যাঙ্গুয়েজ চলে আসবে, দেখতে পাচ্ছ নানান রকম ল্যাঙ্গুয়েজ, কিন্তু তোমাকে এখান থেকে তুমি যে ভাষায় ভিডিও বানাও সেই ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি বাংলা ভাষায় ভিডিও বানাই, তো আমি এখানে বাংলা সিলেক্ট করে নেবো।
সিলেক্ট করে নেওয়ার পর তার পাশে নিচেই লেখা দেখো টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, মানে তোমার ভিডিওর টাইটেল কী ভাষার মধ্যে হয়। দেখো এটাকে আমি বলবো সিলেক্ট করতে হবে না, অনেক সময় দেখবে আমাদের টাইটেল বাংলা ভাষাতেও দেওয়া হয়, অনেক সময় দেখবে আমার ইংলিশ ভাষাতেও দেওয়া হয়, সেই কারণে এই বিষয়টা সিলেক্ট না করলেও কোনো ব্যাপার নয়। তার নিচে তার নিচে লেখা আছে কমেন্ট, কমেন্ট সবসময় যেন তোমার ভিডিওর মধ্যে অন থাকে। তার নিচে তুমি দেখতে পাচ্ছ এখানে সব কিছু যেগুলো রয়েছে হোল্ড ফোল্ড কিছু করতে পারো, শুধু কমেন্ট নর্মাল যেন অন থাকে, ঠিক আছে। তার পাশে এখানে লেখা আছে পারমিশন, পারমিশন অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো পারমিশন অপশানের মধ্যে ক্লিক করার পর এখানে কিছুই দেখাবে না, এখানে শুধু তোমার চ্যানেলের নাম দেখাবে, মানে তোমার যে মেল আইডিটা দিয়ে তৈরি, মানে এই চ্যানেলটার মালিককে সেটা এখানে শুধু দেখাবে। তারপর উপরে দেখতে পাচ্ছ আবার চলে যাবে জেনারেলে, জেনারেলে চলে যাবে। চলে যাওয়ার পর কিন্তু এখানে পুরোপুরি জিনিসটা তোমার সেটিংটা পুরো আমি তোমাকে দেখিয়ে দিলাম। এবার কি করবে, নিচের দিকে দেখতে পাচ্ছ, এবার স্ক্রল করে নিচের দিকে আসবে, দেখতে পাচ্ছ এখানে সেভ অপশন আছে, দেখতে পাচ্ছ সেভ অপশনটা, এই সেভ অপশনের মধ্যে ক্লিক করে দেবে। সেভ অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর নিচের দিক থেকে দেখাবে সেটিং সেভড, ঠিক আছে। তাহলে তোমার যেহেতু এবার সেটিং সেভড হয়ে গেল, এবার কিন্তু তোমার চ্যানেল কিন্তু একদম রেডি হয়ে গেল, ঠিক আছে। তো যেহেতু এবার তোমার চ্যানেল রেডি হয়ে গেল, এবার কিন্তু তোমার এই চ্যানেলটার মধ্যে তুমি কিন্তু ভিডিও আরামসে আপলোড করতে পারো। এবার কিন্তু তোমার ভিডিও ভাইরাল হওয়ার সুযোগ বেড়ে যাবে। এরকমভাবেই কিন্তু একটা ইউটিউব চ্যানেল সঠিক নিয়মে তৈরি করতে হয়, আর এরকমভাবেই আমি ইউটিউব চ্যানেলটা তৈরি করেছি। তো সুতরাং তোমাকে আমি দেখিয়ে দিলাম একটা সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করতে হয়। তো ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে বা কাজ লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে করে দেবে সাবস্ক্রাইব। দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়।